বন্ধুরা, আমার এই বেগুন গাছটা দেখছো, এটা একটা সিমেন্টের বস্তার মধ্যে, হাফ বস্তার মধ্যে বসানো আছে। এতে সার মাটি দিয়ে দিয়ে পুরো পড়ে যাচ্ছে, বস্তাটা পুরো ফেটে গেছে। এটাকে আজকে প্রতিস্থাপন করব এই টিনটার মধ্যে। এই টিনটা একটা দোকান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে মুখটা খুলে নিয়ে কাঁটা দিয়ে আস্তে আস্তে কেটে নিয়ে তার পাঁচটা ছিদ্র করে নিয়েছি নিচের দিকে। আর যত এই কাঠ কাগজগুলো, জুতোর বাস্ক বা যত কিছু কাগজ আছে, মানে পচে যাবে যেই সব জিনিসগুলো, সেই জিনিসগুলো সব নিচে দিয়ে টিনটাকে আধা ভর্তি করে নেবো। নাহলে এই টিনের মধ্যে তো অনেক মাটি লাগবে, তাই কিছুটা এগুলো কাগজ ফাগজ দিয়ে ভর্তি করে নিয়ে তারপরে মাটি দিয়ে দেবো। এর মধ্যে মাটিগুলো দিয়ে দিয়ে আধা ভর্তি করে নেবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বেগুন গাছটা মাত্র 2 মাস বয়স, আর ওইটা হচ্ছে একই সাথে দুটো চারা এনেছিলাম, তো একটা আওতার মধ্যে ছিল, ভালো বাড়েনি, ছোটই হয়ে আছে। আর ওইটা এখন ফুল এসে গেছে, তাই এই বড় জায়গাতে ওকে প্রতিস্থাপন করে দেবো। মাটিটা দেওয়ার পর আমি কিছু কাঠের ছাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোকামাকড় মারারও কাজ করবে আর পটাশিয়ামেরও কাজ করবে। তারপরে কিছুটা গোবর সার দিয়ে দেবো, আর কিছুটা ঘরে তৈরি আমার নিম খোল, ওই যে দিয়ে দিলাম নিম খোলটা। দিয়ে একসঙ্গে তিনটে মাটি, গোবর সার, কাঠের ছাই আর নিম খোল সব কটাকে একসঙ্গে মিক্স করে নিয়ে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলি সবার মতো হয়তো সুন্দর হয় না, কিন্তু যা করি মন থেকে করি, আর যেটা করি সেটাই তোমাদের দেখাই, তাই প্লিজ সাবস্ক্রাইব করে নিও। রিপোর্ট করতে গেলে গাছে 2-3 দিন জল দিলে হবে না, জল দিলে ওই মাটিটা ছেড়ে গিয়ে শেকড়টা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি জল দিইনি কিছুদিন। এই মাটিটা পুরো শক্ত চাই হয়ে রয়েছে, যাতে তুলে বার করার সুবিধা হবে। আস্তে আস্তে বস্তাটাকে কেটে নেব। কেটে নিয়ে ওইটা কিছুটা মাটি আমি ছাড়িয়ে নিয়ে একটু ছোটো করে নেবো, করে নিলে যাতে টিনের মধ্যে অনায়াসেই বসে যেতে পারে। কিছুটা মাটি ছাড়িয়ে নিয়ে তারপরে আমি টিনের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর চাই হয়ে উঠে গেছে। বেগুন গাছে কিন্তু শেকড় প্রচুর কম, এত বড় গাছ আর শেকড় খুবই কম, একদম শেকড় ভালো দেখাই যায় না। তাই দেখো বসিয়ে নিয়েছি সাইজ করে। এবার আমি আস্তে আস্তে ভালো করে বসিয়ে দিয়ে চারপাশে যে গ্যাপটা রয়েছে একটু খুশিয়ে দেবো। খুশিয়ে দিয়ে ভালো করে মাটিটা চেপে চেপে দিয়ে দিতে হবে, ফাঁকা না থাকে। তার উপরে কিছুটা গোবর সারও দিয়ে দিচ্ছি। গোবর সার দিয়ে দিলে গাছে এখন বসাবার পর কিছুদিন আর খাবার দিতে হবে না। আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি, স্যাপ।
স্যাপ ফাঙ্গিসাইডটা দেওয়ার পর আমি এতে জল দিয়ে দেবো, ভরপুর ভর্তি করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর কিছুদিন এটা ছাওয়া জায়গায় রাখবো যাতে গাছটা ভালো করে ধরে যায়। তারপর ডাইরেক্ট রোদ্দুরে দিয়ে দেবো। রোদ্দুরে দেওয়ার পর এটা দেখবো একদম ফুল এসে গেছে, পুরো দুদিন বাদেই মানে বেগুন হবে। আর গাছটাকে পিঞ্চিং করে করে ডগ ছেটে ছেটে কত ডালপালা ছেড়েছে। আর এত তাড়াতাড়ি ফুল এসে যাবে ভাবিনি, দুদিন বাদেই এটা বেগুন ধরে যাবে। এই যে পুরানো ডালপালাগুলো আমি কেটে দিলাম, যেগুলো একটু হলুদ হয়ে গেছে।